গল্পকথন byজুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা হিমু সিরিজের একটি উপন্যাস আঙুল কাটা জগলু। আজ শেষ পর্ব। আমার গল্প পাঠ যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন গল্পে চলে যাই। মিষ্টি গন্ধ পাচ্ছি। গন্ধটা পরিচিত কোনো ফুলের না, আবার অপরিচিত না। গন্ধের উৎস ধরার চেষ্টা করছি, ধরতে পারছি না। গন্ধের উৎস ধরে ফেলা জটিল কোনো কাজ না, চোখ মেললেই বোঝা যাবে ব্যাপারটা কি। চোখ মেলতে ইচ্ছে করছে না। আধো ঘুম আধো জাগরণ অবস্থায় আলাদা মজা আছে। এ অবস্থায় অনুমান অনুমান খেলা খেলতে ভালো লাগে। এখন বুঝতে পারছি ফুলের গন্ধের উৎস আমার বিছানা পাশে চেয়ার। সেই চেয়ারে কেউ একজন বসে আছে, হাতে ফুল নিয়ে এসেছে। প্রসেস অফ এলিমিনেশন পদ্ধতিতে যদি বের করা যায় কে? আমার কাছে ফুল নিয়ে আসার মানুষ একজনই, রূপা। রূপা অবশ্যই আসেনি। সে গভীর রাতে আমার মেসবাড়িতে উপস্থিত হবে না। রাত অনেক, আমি ঘুমোতে গেছি এগারোটার দিকে। দু তিন ঘন্টা নিশ্চয়ই ঘুমিয়েছি, অবশ্যই রাত একটার বেশি। প্রসেস অফ এলিমিনেশন পদ্ধতিতে রূপা বাতিল। শুধু রূপা না, পুরো মহিলা জাতিই বাতিল। কোনো মহিলাই রাত একটায় মেসে উপস্থিত হবে না। বাকি থাকলো পুরুষ। এমন কোনো পুরুষ এসেছে যে গায়ে আফটার শেভ লোশন দিয়েছে কিংবা সেন্ট দিয়েছে। খালুর গায়ে সেন্ট থাকে। বাদলের সমস্যা নেই, গভীর রাতে আমার কাছে তিনি উপস্থিত হতে পারেন, তবে তিনি চেয়ারে চুপচাপ বসে থাকার লোক না। তাছাড়া ঘর অন্ধকার, তিনি ঘরে ঢুকেই বাতি জ্বালাবেন। প্রসেস অফ এলিমিনেশন পদ্ধতিতে তিনিও বাতিল। এমন কেউ আমার বিছানার কাছে বসে আছে যে বাতি জ্বালানোর ব্যাপারে আগ্রহী না, অর্থাৎ সে নিজের পরিচয় গোপন রাখতে চায়। এমন লোক কে হতে পারে? আঙুল কাটা জগলু ভাই? উনি কি গায়ে সেন্ট দেন? আমি চোখ না মেলেই বললাম, জগলু ভাই কখন এসেছেন? চেয়ারে বসে থাকা মানুষটা জবাব দিল না, তবে সিগারেট ধরালো। তামাকের গন্ধ পেলাম। তোমার ঘর সবসময় খোলা থাকে? জি। আমার জিনিস কোথায়? আমি উঠে বসতে বসতে বললাম, সুটকেসের কথা বলছেন? চোখের নিচে আছে, হাত বাড়িয়ে নিয়ে নিন। পঁচিশ লক্ষ টাকা সুটকেস তুমি চৌকির নিচে রেখে দিয়েছ? দরজা ভেতর থেকে বন্ধ পর্যন্ত করনি, এটা আমাকে বিশ্বাস করতে বলছো? হ্যাঁ বলছি। যা চলে যাবার সেটা যাবি, হাজার চেষ্টা করেও ধরে রাখা যাবে না। মনসুর সাহেব তার টাকা পয়সা ব্যাংকে রাখেন, তারপরে সেখান থেকে পঁচিশ লক্ষ টাকা বের হয়ে গেল না। টাকা ঠিকঠাক আছে? আছে বলেই তো মনে হয়। আমি গুনে দেখিনি, বাতি জ্বালাই গুনে দেখুন। বাতি জ্বালাতে হবে না। আপনি মেসে ঢুকেছেন কিভাবে? কেউ কিছু জিজ্ঞেস করেনি? দারোয়ান জিজ্ঞেস করেছিল কোথায় যাব, তোমার কথা বলেছি। দরজা খুলে দিয়েছে?
আপনি কি একা এসেছেন? একা আসি নাই, আমি একা ঘোরাফেরা করি না। আমি হাই তুলতে তুলতে বললাম, আমরা পৃথিবীতে আসি একা, পৃথিবী থেকে ফেরত যাই একা, কিন্তু পৃথিবীতে ঘোরাফেরা করি অনেককে নিয়ে। এ ধরনের সস্তা ফিলোসফি আমার সঙ্গে কপচাবে না। এসব থার্ড রেট কথাবার্তা আমি জানি। বাতিটা জ্বালাই ভাই, মুখ দেখতে পাচ্ছি না বলে কথা বলে আরাম পাচ্ছি না। তাছাড়া সুটকেসের টাকাও আমাদের গোনা দরকার। পঞ্চাশটা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল থাকার কথা। জগলু ভাই কিছু বললেন না। আমি বাতি জ্বালালাম, সুটকেস খুলে টাকার বান্ডিল গুনলাম। জগলু ভাই কোনো কথা বলছেন না, তিনি তাকিয়েছেন আমার দিকে। টাকার পরিমাণ ঠিক আছে কি না এই বিষয়ে তার আগ্রহ দেখা গেল না। হিমু, জি জগলু ভাই। তোমার সম্পর্কে আমি কিছু খোঁজখবর নিয়েছি। তোমাদের মেসের দারোয়ানকেও জিজ্ঞেস করলাম। বেশিরভাগ মানুষের ধারণা তুমি সাধু সন্ন্যাসী টাইপ কেউ, তুমি নাকি ভবিষ্যৎ বলতে পারো। আমার ভবিষ্যৎ কি বলো দেখি। আমি কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে বললাম, আপনি পুলিশের হাতে ধরা পড়বেন, তারপর ফাঁসিতে ঝুলবেন। জগলু ভাই বিরক্ত গলায় বললেন, আমি যে ফাঁসিতে ঝুলব এটা বলার জন্য সাধু সন্ন্যাসী পীর ফকির হওয়া লাগে না। যে কেউ বুদ্ধিমান মানুষ বলতে পারবে যে আমাকে ফাঁসিতে ঝুলতে হবে। আমি বললাম, কবে ধরা পড়বেন সেটা কিন্তু যে কোনো মানুষ বলতে পারবে না। তুমি বলতে পারবে? অবশ্যই। কবে? সেপ্টেম্বরের এগারো তারিখ। জগলু ভাই হতভম্ব গলায় বললেন, সেপ্টেম্বরের এগারো তারিখ? আমি বললাম, জি, আপনার ছেলের জন্মদিন। ছেলের জন্মদিন করতে গিয়ে আমি পুলিশের হাতে ধরা খাবো? জি। জি, সহজ হিসাব। জগলু ভাই হাতে সিগারেট ফেলে দিয়ে নতুন আরেকটি ধরালেন। চেয়ার টেনে আমার দিকে খানিকটা ঝুঁকে এলেন। গুছিয়ে কোনো কথা বলার প্রস্তুতি। বেশিরভাগ মানুষই গুছিয়ে কথা বলার সময় শ্রোতার দিকে খানিকটা এগিয়ে আসে। হিমু, আমাকে তোমার কি মনে হয়, বোকা না বুদ্ধিমান? বুদ্ধিমান। কীরকম বুদ্ধিমান? আপনার বুদ্ধি বেশ ভালো। একজন বুদ্ধিমান মানুষ যে জানে তার ছেলেকে সবসময় পুলিশ নজরে রাখছে, সে কি তার ছেলেকে দেখতে যাবে? আমি হাই তুলতে তুলতে বললাম, বড় বোকামিগুলো বুদ্ধিমান মানুষরাই করে। জগলু ভাই সুটকেস হাতে উঠে দাঁড়ালেন। আমি বালিশের নিচ থেকে মোবাইল সেট বের করে ওনার দিকে এগিয়ে দিলাম। জগলু ভাই বললেন, এটা তুমি রেখে দাও, এটা তোমার গিফট। আমি বললাম, গিফট আমি নেই না জগলু ভাই, গিফট নেয় আমার ওস্তাদের নিষেধ আছে। কে তোমার ওস্তাদ? আমার বাবা। তিনি বলে গিয়েছেন, হিমালয় কাউকে কিছু দিবি না, কারো কাছ থেকে কিছু নিবিও না, নিজেকে সবসময় দেয়া নেয়ার বাইরে রাখবি। উপহার দেয়া নেয়া, প্রেম দেয়া নেয়া কিংবা স্নেহ মমতা দেয়া নেয়া কোনো কিছুর মধ্যে থাকবি না।
জগলু ভাই মোবাইল টেলিফোন হাতে নিলেন, প্যান্টের পকেটে রাখলেন, আর তখনই মোবাইল বেজে উঠল। আমি বললাম, জগলু ভাই, আপনার ছেলে টেলিফোন করেছে, সে প্রায় রাতে টেলিফোন করে, দেখি শেষবারের মতো তার সঙ্গে কথা বলি। জগলু ভাই বললেন, আমি যেখানে আছি সেটা বলবে না, খবরদার। হ্যালো হিমু চাচু। হ্যালো বাবু, কেমন আছো হিমু চাচু? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। হিমু চাচু, তুমি কি করছো? তোমার সঙ্গে টেলিফোনে কথা বলছি। আমিও তোমার সঙ্গে টেলিফোনে কথা বলছি। হি হি হি। জগলু ভাই আমার কানের কাছে তার মাথা নিয়ে এসেছেন, কি কথাবার্তা হয় শুনতে চাচ্ছেন। মোবাইল নামক যন্ত্রের ভলিউম বাড়ানোর ব্যবস্থা আছে, কাজটা কিভাবে করা হয় আমি জানি না, জানলে ভলিউম বাড়িয়ে দিতাম, তাতে জগলু ভাইয়ের সুবিধা হতো, ছেলের প্রতিটি কথা পরিষ্কার শুনতে পেতেন। হিমু চাচু বলো, শুনছি। আমাকে তুমি যে ভূতের বাচ্চাটা দিয়েছ তার নাম হলো হং। তুমি তার নাম দিয়েছ? না, ও আমাকে বলেছে। তোমার সঙ্গে কি ওর কথা হয়? হয়, রোজ রাতে সে কথা বলে। কি কথা বলে? অনেক কথা বলে, বাবার কথা বলে। বাবার কথা কি বলে? বাবা কোথায় আছে, কি করছে, এসব বলে। ভূতের বাচ্চাটাকে জিজ্ঞেস করো তো এখন তোমার বাবা কোথায় আছে। সেটা তো আগেই জিজ্ঞেস করেছি। হং কি বলেছে? বলেছে বাবা তোমার সঙ্গে আছে। কথা বলবে বাবার সঙ্গে? না, আমি এখন ঘুমাবো। বাবার সঙ্গে কথা বলতে চাচ্ছ না কেন? হং নিষেধ করেছে। কেন নিষেধ করেছে? হং বলেছে আমি যদি অনেকদিন বাবার সঙ্গে কথা না বলি তাহলে জন্মদিনে বাবা আমাকে দেখতে আসবে, কথা বললে আসবে না। আমি এখন আর তোমার সঙ্গে কথা বলবো না, আমি ঘুমাবো। জগলু ভাই এখন বসে আছে, মুখে জ্বলন্ত সিগারেট। আমি জগলু ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, আর রাত করে লাভ কি, চলে যান। জগলু ভাই বললেন, ভূতের বাচ্চার ব্যাপারটা কি? আমি বললাম, কোনো ব্যাপারই না, একটা সবুজ বোতলে আমি কিছু সিগারেটের ধোয়া ভরে দিয়ে দিয়েছি। ভূতের বাচ্চা কথা বলছে, এই রহস্যটা কি? শিশু মনে কল্পনা, এর বেশি কিছু না। আমি যে তোমার সঙ্গে আছি সেটা কীভাবে বললো? কাকতালীয় ব্যাপার লেগে গেছে। জগৎ সংসারে কাকতালীয় ব্যাপার ঘটে। ভালো মতো চিন্তা করে দেখুন, আপনার জীবনে অনেকবার ঘটেছে। জগলু ভাই উঠে দাঁড়ালেন। আমি বললাম, সুটকেস ফেলে যাচ্ছেন। জগলু ভাই বললেন, এত রাতে টাকা নিয়ে বের হব না, থাকুক তোমার কাছে, পরে এক সময় এসে নিয়ে যাব। আমি বললাম, তাহলে একটা কাজ করি, সুটকেসটা যেন নিরাপদ থাকে এমন একটা জায়গায় রেখে দেই, আবার মনসুর সাহেবের কাছে দিয়ে আসি। জগলু ভাইয়ের ঠোঁটে এই প্রথম সামান্য হাসির আভাস দেখলাম। তিনি হ্যাঁ না কিছুই বললেন না। আমি বললাম, শুভ্র কেমন আছে? জগলু ভাই বললেন, শুভ্র কেমন আছে আমাকে জিজ্ঞেস করছো কেন? আপনাকে জিজ্ঞেস করছি কারণ আমার ধারণা আপনি তার খোঁজ খবর নেন। শুভ্র ভালো আছে। আমি বললাম, জগলু ভাই, আমার ধারণা আপনার সঙ্গে এই আমার শেষ দেখা। আপনি কি ওই ধাঁধার উত্তরটা জানতে চান? ওই যে সে প্রাণী খাদ্য গ্রহণ করে না।
উত্তর জানতে চাই না, উত্তর আমি নিজে বের করব। সহজ লাইনে চিন্তা করবেন জগলু ভাই, সমস্যা যত জটিল তার সমাধান তত সহজ। অতি জটিল যে জীবন তার ব্যাখ্যা সে কারণে অতি সহজ। ব্যাখ্যা কি? আপনি এই ধাঁধাটার জবাবও নিজেই বের করুন। আপনি দীর্ঘ সময় জেগে থাকবেন, ঠান্ডা মাথায় চিন্তা করার সুযোগ পাবেন। মিতুরা কানাডা চলে যাবে। আমি শেষ দেখা করতে গেছি। মিতু আমাকে দেখেই বলল, একা এসেছেন না ঠেলাগাড়িতে নতুন কোনো ডেড বডি আছে? আমি বললাম, একা। মিতু বলল, এখন আর আপনাকে একা মানায় না, দু একটা ডেড বডির সঙ্গে না থাকলে আপনি কিসের হিমু? মিতুকে খুব আনন্দিত লাগছে, তার আনন্দের কারণটা ধরতে পারছি না। আমার ক্ষীণ সন্দেহ হলো সে আমাকে দেখেই আনন্দিত। তারপর হিমু সাহেব এসেছেন কি জন্য? টাকার ব্যাগ নিয়ে যাবেন? হুম, আমিও তাই ভাবছিলাম। আমাকে বিদায় দিতে আসার মানুষ আপনি না, আপনার টাকা দরকার। সুটকেস এখনই দিয়ে দেবো নাকি এক কাপ চা খাবেন? চা খেতে পারি, আপনার অসীম দয়া। আমার মতো অভাবজনের সঙ্গে চা খেতে রাজি হয়েছেন। নিজের সৌভাগ্যে নিজেরই ঈর্ষা হচ্ছে। তোমরা যাচ্ছ কবে? পরশু সকালে। তাহলে বাংলাদেশ বিদায়? হ্যাঁ, বাংলাদেশ বিদায়। দেশ নিয়ে আপনারা থাকুন। ভালো কথা। তিন মিনিট একা বসে থাকতে পারবেন? আপনার চাটা আমি নিজের হাতে বানাবো। কেন? আমার ইচ্ছা। তোমার বাবা কোথায়? জানে না কোথায়, ব্যবসা গুটিয়ে নিচ্ছেন তো দম ফেলার সময় পাচ্ছেন না। মিতু চা নিয়ে সামনে বসলো। আমি এক চুমুকে চা শেষ করে বললাম, উঠি। মিতু তাকিয়ে আছে, কিছু বলছে না। আমার ব্যবহারে সে প্রচণ্ড আহত হয়েছে, সেটা বুঝতে পারছি। সে নিজেকে সামলে নিয়ে বলল, টাকা সুটকেস নিয়ে যান। আমি বললাম, সুটকেসের দরকার নেই। আমি উঠে দাঁড়ালাম। মিতু বলল, আপনি বসুন, আপনি যেতে পারবেন না, বসুন বললাম। আমি বসলাম। মিতু বলল, এখন বাজে এগারোটা, আপনি দুপুর পর্যন্ত থাকবেন এবং দুপুরে আমার সঙ্গে ভাত খাবেন। আমার জরুরি কাজ আছে মিতু। আপনার কোনো জরুরি কাজ নেই। বেকার মানুষদের জরুরি কাজ থাকে না। বেকাররা যা করে তা জরুরি কাজের ভান করে। ঘোরাঘুরি। দুপুরে কি খাওয়াবে? আপনি যা খেতে চাইবেন তাই খাওয়াবো। তাই বলে উদ্ভট কিছু চাইলে তো খাওয়াতে পারবো না। এখন যদি আপনি বলেন ময়ূরের মাংসের কাবাব আর হরিণের কলিজা ভুনা খেতে চান, তাহলে পারবো না। বলুন কি খাবেন? সহজ কিছু খেতে চান যেন আমি নিজে রেঁধে আপনাকে খাওয়াতে পারি। পোলার চালের ভাত, ঘন ডাল, দেশি মুরগির ডিমের ঝোল, কই মাছ ভাজা, ইলিশ মাছের ডিমের ভুনা, সঙ্গে থাকবে আমের আচার, খাওয়া শেষে বগুড়ার দই।
মিতু হাসছে। সে হাসতে হাসতেই বলল, আপনার ভাবভঙ্গি দেখে কখনো মনে হয় না আপনি কোনোদিন বিয়ে করবেন। যদি কখনো বিয়ে করতে ইচ্ছে হয় আমাকে জানাবেন। আমি একটা মেয়ে দেখে রেখেছি, সে আপনার জন্য পারফেক্ট হবে। রূপবতী মেয়ে, শুধু রূপবতী না, বুদ্ধিমতীও। মেয়েটার প্রচুর টাকা। আপনার মতো ভ্যাগাবন্ডের এরকম বউ দরকার। আমি বললাম, মেয়েটার চিবুকে কি তিল আছে? মিতু তার চিবুকের তিল বাহাতে ঢেকে সহজ গলায় বলল, হ্যাঁ আছে। খুব বেহায়ার মতো কথাটা বললাম, আপনার কি মেয়ে পছন্দ হয়েছে? আমি বললাম, অবশ্যই পছন্দ হয়েছে, চলো যাই। মিতু বলল, চলো যাই মানে কোথায় যাই? কাজী সাহেবের কাছে যাই, ঝামেলা শেষ করে আসি। মিতু বলল, সব কিছু আপনার কাছে ঠাট্টা। আমি বললাম, আমি যখন একটা খুন করব তখন ভাববো এটা ঠাট্টা, আবার যখন খুনির দায়ে ফাঁসিতে ঝুলবো সেটাও ভাববো ঠাট্টা। মিতু রাগে কাঁপছে। আমি তার রাগ দেখে মজা পাচ্ছি। মেয়েটা এত রাগলো কেন? মিতু বলল, আপনি হাসছেন কেন? হাসবো না? না, হাসবেন না, এবং আপনি চলে যাবেন। দুপুরে যে খাওয়ার দাওয়াত ছিল সেটা বাতিল? হ্যাঁ বাতিল। ধরে নিন আমি আপনার সঙ্গে ঠাট্টা করেছি। আচ্ছা যাও, ধরে নিলাম, বিদায়। হ্যাঁ বিদায়। আপনাকে ছোট্ট একটা অনুরোধ করব, রাখবেন প্লিজ? অনুরোধ করো, রাখবো। মিতু বলল, আমার ধারণা আপনি এই বাড়ি থেকে চলে যাবার সঙ্গে সঙ্গে আমার মন খারাপ হয়ে যাবে। ফিরে আসার জন্য আমি আপনাকে টেলিফোনের পর টেলিফোন করতে থাকব। আপনার প্রতি আমার এই অনুরোধ, আপনি টেলিফোন ধরবেন না, আর যদি ধরেনও ফিরে আসবেন না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। প্রমিস? হ্যাঁ প্রমিস। আমি পার্কে বসে আছি। The great Jitu মিয়া মাথা মালিশ করে দিচ্ছে। শুধু যে মাথা মালিশ করছে তাই না, গানও শোনাচ্ছে। সবই সিনেমার গান। কোন ছবিতে গানটা আছে, কোন নায়িকা গান গেয়েছেন, গানের আগে সে ধারাভাষ্যও আছে। ওস্তাদ, এখন যে গানটা করব এইটা রিয়াজ ভাই গাইছে। রিয়াজ ভাই কি সিনেমার লাইনের কেউ? অবশ্যই, হিট হিরো। ছবির নাম দুই দুয়ারি। নাম তো খারাপ না। নাম খারাপ না হইলেও ছবি খারাপ, ফিনিশিং নাই। এক হিরোইন ডাবল হিরো, ডাবল হিরোর ছবি ভালো হয় না, তাই নাকি? সিঙ্গেল হিরোইন ডাবল হিরোর ছবি সবই ফলপ হয়েছে। কারণটা কি? আল্লাহ পাকের ইশারা হইতে পারে। আল্লাহ পাক ডাবল জিনিস পছন্দ করে না, ওনার পছন্দ সিঙ্গেল, ঠিক না? ঠিক হতে পারে। তুই গান শোনা।
জিতু মিয়া গান ধরার আগে টেলিফোন বাজল। মিতু টেলিফোন করেছে। হ্যালো মিতু, কেমন আছো? জি ভালো আছি। দুপুরে রান্না হয়ে গেছে? জি হয়েছে। নিজের হাতেই রেঁধেছ? হ্যাঁ। যেসব আইটেম বলেছিলাম সব রান্না হয়েছে? শুধু ইলিশ ইলিশ মাছের ডিমটা হয়নি। হিমু সাহেব শুনুন, আপনাকে কি বলেছি সেটা মাথায় রাখবেন না। আমি হাত জোর করছি, আপনি চলে আসুন। রান্নাবান্নার অভ্যাস আমার নেই, তারপরও প্রতিটি আইটেম আমি রান্না করেছি। আপনি কোথায় আছেন বলুন, আমি গাড়ি নিয়ে এসে আপনাকে বাড়িতে নিয়ে যাব। আপনি কোথায়? আমি যে জায়গায় আছি পার্সি ভাষায় তাকে বলে পারিদায়েজা। পারিদায়েজা হচ্ছে চমৎকার বাগান, যে বাগানে পাখি গান করে। প্যারাডাইস শব্দটা এসেছে পারিদায়েজা থেকে। আপনি আসবেন না? আমি টেলিফোন বন্ধ করে দিয়ে জিতু মিয়ার দিকে তাকিয়ে বললাম, গান শুরু কর। পরিশিষ্ট। দু বছর পরের কথা, কি কি ঘটল তার সংক্ষিপ্ত সার। খালুজান ঠিক করেছেন বাদলে বিয়ে দেবেন। তার ধারণা বিয়ে হলে বাদলের একমাত্র ওষুধ হবে। এই ওষুধের ব্যবস্থা হয়েছে। যে মেয়েটির সঙ্গে বিয়ের কথা মোটামুটি পাকা হয়েছে তার নাম আফরোজা, হোম ইকোনমিক্সে পড়ে। তার হাসি সমস্যা আছে, তাকে যাই বলা হয় সে হাসে। বাদল তাকে যখন মতি মিয়ার গল্প বলেছে তখনও নাকি ভয় পাওয়ার বদলে সে মুখে আঁচল চাপা দিয়ে হাসতে হাসতে ভেঙে পড়েছে। এই ব্যাপারটা নিয়ে বাদল চিন্তিত। আমার কাছে পরামর্শের জন্য এসেছিল। আমি তেমন কিছু বলতে পারিনি। এত ভয়ঙ্কর ভৌতিক কাহিনী শুনলে গায়ের রক্ত ঠান্ডা হয়ে যাবার কথা, অথচ আফরোজা হাসছে। এর মানে কি হিমু ভাইজান? আমি বললাম, কি করা যায় বলো তো? যেখানে আমরা মতির ডেড বডি ফেলে এসেছিলাম সেখানে তাকে নিয়ে যা, সন্ধ্যাবেলা নিয়ে যাবি। নতুন খুব ইম্পর্ট্যান্ট। আমি একা তাকে নিয়ে ওই জায়গায় যাব অসম্ভব, তুমি সঙ্গে গেলে যেতে পারি। তোদের মাঝখানে আমার কি হাইফেন হিসেবে থাকা ঠিক হবে? অবশ্যই ঠিক হবে। তাছাড়া আফ তোমাকে দেখতে চায়। আফটা কে? বাদল লজ্জিত গলায় বলল, আফরোজাকে আমি সংক্ষেপে আফ বলি। নামটা ভালো হয়েছে না? তোকে সে সংক্ষেপে কি ডাকে? বাদল সংক্ষেপে হয় বাদ, তোকে কি বাদ ডাকে? বাদল হ্যাঁ সূচক মাথা নাড়ালো। তাকে খুবই আনন্দিত মনে হলো। সেখানে রাস্তার পাশে বাঁধানো কবর, দান বক্স, শালু কাপড়ের চাদর, মোমবাতি সবই পাওয়া যায়। জানা গেল কবরটা অচিন পীরের। পীর সাহেব খুবই গরম, তিনি বেয়াদবি সহ্য করেন না। তবে খাস দিলে কেউ কিছু চাইলে অচিন বাবার সুপারিশে তা পাওয়া যায়। নাম মুন্সি খলিলুল্লাহ। খাদেম যা বললেন তা হলো, দুই বছর আগে তিনি স্বপ্নে দেখেন যে এক নুরানি চেহারার মানুষ তাকে বলেছে, ওরে রাস্তার পাশে আমি শুয়ে আছি, তুই আমাকে কবর দে, এইখানে মাজার হোক, তুই তার প্রধান খাদেম। আমি বললাম, মাজারের আয় রোজগার কেমন? খাদেম সাহেব বললেন, আয় ভালো, সব বাস এখানে থামে, যাত্রীরা দান খয়রাত করে। শহর বন্দরও খবর পৌঁছে গেছে, শহর বন্দর থেকে লোকজন আসে, এই যেমন আপনারা এসেছেন। আমি বললাম, উরস হয় না? খাদেম উৎসাহিত গলায় বললেন, উরস আগে হতো না, তবে গত শবে বরাতে অসিন বাবা আমাকে স্বপ্নে দেখা দিয়া উরস করতে বলেছেন। বাবার ওফাতের দিন এখন থেকে উরস হবে। অচিন বাবার আসল নাম জানেন? উনার আসল নাম নকল নাম একটাই, অচিন বাবা। আমি অচিন বাবার উরসের জন্য দান বক্সে একশো টাকা দিলাম। মনসুর সাহেব তার কন্যাকে নিয়ে কানাডায় সেটেল করেছেন। দুজনই ভালো আছেন বলে আমার ধারণা। মিতু প্রতি মাসে একটি করে চিঠি পাঠাচ্ছে। চিঠিতে সে কি বলতে চায় আমার কাছে স্পষ্ট না। একটা চিঠি নমুনা হিসেবে দিয়ে দিচ্ছি। হিমু সাহেব, কেমন আছেন আপনি? নিশ্চয়ই ভালো আছেন। আপনি খারাপ থাকার মানুষ না। দেশের বাইরে পা দেবার পর থেকে মনে হচ্ছে বিরাট ভুল করেছি। দেশে থাকার সময় আপনার সঙ্গে আরও ভালো করে পরিচিত হওয়ার প্রয়োজন ছিল। আপনি মোটামুটি ইন্টারেস্টিং একজন মানুষ, এই জন্যই আপনার প্রতি আমার সামান্য কৌতূহল। পঁচিশ লক্ষ টাকা নিয়ে বাবা এক ধরনের কনফিউশন ভোগ করছেন। তিনি কোনো এক বিচিত্র কারণে টাকাটা রাখতে চাচ্ছেন না। জনহিতকর কোনো কাজে তিনি টাকাটা খরচ করতে চান। এই ব্যাপারে বাবা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। এখানকার বাংলা পত্রিকা দেখলাম শীর্ষ সন্ত্রাসী আঙুলকাটা জগলু তার ছেলের জন্মদিন পালন করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে। আপনার কি মন খারাপ? আপনার এত প্রিয়জন, জিগরি দোস্ত, বদমাশটার কি সত্যি কোনো বিচার হবে? বাংলাদেশের যে অবস্থা দেখা গেল, কোর্ট থেকে জামিনে ছাড়া পেয়ে সামনে খুন খারাপই করে যাচ্ছে। আপনিও সঙ্গে আছেন এবং ওস্তাদ ডেকে যাচ্ছেন। আপনি কি চিঠির জবাব দেবেন? আমি পরিষ্কার বুঝতে পারছি চিঠির জবাব না দেয়া আপনার বিশেষ এক স্টাইল। আপনি থাকুন আপনার স্টাইল নিয়ে। আমার যখন ইচ্ছা হবে তখনই আমি আপনাকে চিঠি লিখব এবং সামারে টিকিট পাঠাবো, যেন এসে আমাদের দেখে যেতে পারেন। কয়েকদিন আগে স্বপ্নে দেখলাম আপনি ছুরি দিয়ে আমার একটা আঙুল কেটে দিয়েছেন। কে জানে এমন অদ্ভুত স্বপ্ন কেন দেখলাম। স্বপ্নে খুবই ভয় পেয়েছিলাম, তবে স্বপ্ন ভাঙার পর অনেকক্ষণ হেসেছি। এখন থেকে আমি আপনাকে ডাকবো আঙুল কাটা হিমু। ইতি মিতু। পুনশ্চ আমি সাংকেতিক ভাষায় আপনাকে একটা বিষয় জানাচ্ছি, দেখি আপনি ধরতে পারেন কি না। একটা পাখি, চারটা পাখি, তিনটা পাখি।
আঙুল কাটা জগলু ভাইয়ের ফাঁসির হুকুম হয়েছে। প্রেসিডেন্টের কাছে মার্সি পিটিশন করা হয়েছিল, লাভ হয়নি। ফাঁসির তারিখ হয়েছে। জগলু ভাইকে তারিখ জানানো হয়নি। এর মধ্যে একদিন তাকে দেখতে গিয়েছিলাম। তিনি খুবই উত্তেজিত গলায় বললেন, বাবুর অসুখ যে ভালোর দিকে, এটা শুনেছ? আমি বললাম, শুনেছি। বোনমারো ট্রান্সপ্লান্ট শেষ পর্যন্ত মনে হয় কাজ করতে শুরু করেছে। আমি বললাম, প্রকৃতির কর্মকাণ্ড চট করে বোঝা যায় না, তার প্যাচ অতি জটিল। আপনিও ধরা পড়লেন আর তার অসুখও সারতে শুরু করলো। জগলু ভাই বললেন, তোমার ওই ধাঁধার জবাব এখনও বের করতে পারিনি। বলে দেব? না, দেখি নিজেই বের করতে পারি কিনা। সেলে বসে থাকি, চিন্তা ছাড়া কিছুই করার নেই। ভালো কথা, শুভ্র কেমন আছে? ভালো। তাকে একদিন নিয়ে আসবো? দরকার নেই। সিগারেট এনেছো? দাও সিগারেট দাও। আমরা দুজন সিগারেট ধরালাম। জগলু ভাই বললেন, তোমাকে চিন্তিত লাগছে কেন? কোনো বিষয় নিয়ে কি চিন্তিত? আমি বললাম, একটা ধাঁধার রহস্য উদ্ধার করতে পারছি না। কি ধাঁধা বলো তো? একটা পাখি, চারটা পাখি, তিনটা পাখি। জগলু ভাই বললেন, খুব সহজ দাদা। একটা পাখি মানে একটা অক্ষর, চারটা পাখি চারটা অক্ষর, তিনটা পাখি তিনটা অক্ষর। I love you. Jaglu ভাইয়ের সঙ্গে দেখা করে ফিরে আসছি। তিনি পেছন থেকে ডাকলেন। সহজ গলায় বললেন, হিমু, মনে হয় তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। আমি বললাম, আমারও সেরকম মনে হচ্ছে। জগলু ভাই বললেন, তোমাকে শেষ কথাটা বলি, একটা পাখি, চারটা পাখি, তিনটা পাখি। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা হিমু সিরিজের একটি উপন্যাস আঙুল কাটা জগলু। আজ শেষ পর্ব। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন। গল্পকথন byজুথী চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।